আমার মনে আছে সিডরের আগের দিনকারা আমার আম্মা আমাকে নিয়ে গেল। তো নিয়ে যে আমার আম্মা আমাকে একটা মানে যে বাজারের ব্যাগগুলো না আছে, ওইটার ভিতর দুই তিনটা জামা কাপড় দিল আর পাঁচ টাকা দামের একটা পাউরুটি দিয়ে আমাকে বলল, আম্মু তুমি এখানে থাকো, আমি তোমাকে এসে নিয়ে যাব। আমি ভাবছি আমি তো আজকে মনে হয় আমার কোথাও থুয়ে গেছে, মানে মানুষজন দেখছি ভালোই লাগছে, যে আমি তো সবসময় একা বসে থাকি, আজকে হয়তো বা এদের সাথে আমি বসতে পারবো, খেলতে পারবো। আমি ওদের সাথে সারাক্ষণ গেটটা আছে মানে মেন যে গেটটা, আমি ওখানে বসে রয়েছি, কিন্তু আমার আম্মু তো আসে না, আমার আম্মু আসে না। তো আমি কান্না শুরু করে দিলাম যে আমি যে এতদিন আমার আম্মুর কাছে ছিলাম, আমার আম্মু তো আসে না। মানে ওই যে আপাটা, সে রাত নয়টা বেজে গেছে যে আসবে, আমি বসে আছি। তো আপাটা এসে বলে তুমি এখানে বসে আছো কেন? আমি বলি, আমার আম্মু আসবে আমাকে নিতে, কিন্তু আমার আম্মু তো আসে না। পরবর্তীতে আমাকে ওই আপাটা উপরে নিয়ে গেছে, বলছে তোমার আম্মু আসবে না, তুমি এখন এখন থেকে এখানে থাকবা এদের সাথে, তো তুমি ভালো ভালো খাবার খাইতে পারবা, মাংস খাইতে পারবা। তো আমি ভাবতেছি আমি তো ভালো খাবার খাইতে পারবো, আমার আম্মুকে তো দেখতেছি, আর আমার তো আম্মুই। আমি মনে মনে ভাবছি না আমার আম্মু আবার আসবে, কিন্তু আমার তাদের কথা বিশ্বাস হইতো না, কারণ আমার আম্মু তো রাগ করেই আসতো। আমাকে নিয়ে যে একটা রুমে দিল চারতলার উপরে, বলল তুমি এই রুমে এই আপুদের সাথে থাকবা। তো আমার মাকে বলে তোমাদের তো খুব অভাব, তুমি একটা কাজ করতে পারো না, তোমার মেয়েটাকে এতিমখানায় দিয়ে দিলে তোমাদের তো কোনো টেনশন থাকে না, তাহলে তোমরা ঠিকভাবে খাওয়া দাওয়া করতে পারো, ওরে নিয়ে চিন্তা করতে হয় না, তুমি তো বাসায় কাজে যাও, ও কি করবে সারাদিন, তোমার মাও তো বাসায় থাকে না, তোমার মাও তো এক এক জায়গায় চলে যায়। তো বলল আচ্ছা যদি ভর্তি করা যায় আপনি একটু ব্যবস্থা করে দেন, আমার মেয়েটাকে ভর্তি করে দেব।
হুম।
তো আপা বলল আচ্ছা ঠিক আছে, আমি তোমারে ফর্ম এনে দেবো, তুমি ফর্ম পূরণ করবা, যা যা বলবো তুমি এগুলো করে তোমার মেয়েকে ভর্তি নেবে। বলছে আচ্ছা ঠিক আছে। তো পাঁচ সাল থেকে আমার মা ফর্ম পূরণ করে, দুই হাজার পাঁচ সাল থেকে, আমার বয়স তখন পাঁচ বছর না চার বছর, তখন থেকেই ফর্ম পূরণ করা শুরু করে।
দু হাজার পাঁচ সালে। হুম।
কারণ ফর্ম পূরণ করলে পাঁচ বছরে অনেকে ভর্তি হতে পারে না, কারণ এটা সরকারি স্থান, তো একজন নাম কেটে গেলে আর একজনকে ভর্তি নেয়। তো চার সাল থেকে এই পাঁচ সাল থেকে আমার ফর্ম পূরণ করার চেষ্টা করে, ছয় সাল হয়ে যায়, যখন ছয় সাল হয় তখন তো আমি একটু বুঝি, ভাবতাম যে ইস, আমার আম্মু কত দূর চলে যায়, আমার আব্বু যদি থাকতো আমার কাছে তাহলে তো আমার আব্বু আমাকে কোলে নিত, কিন্তু আমার আব্বুও তো নেই, আমাকে কে কোলে নিবে? নানু কোলে নিবে, যে নানুও তো গাড়ি চালাইতে যায়, আর নানি কোলে নিবে, সে কই চলে যায়, তারে তো খুঁজেই পাওয়া যায় না, সন্ধ্যার সময় আসে। মানে সে যাইতো হয়তো বা কোথাও কাজ করতে, না এই কাঠগোলা বলে খুলনাতে যে কাঠগোলাগুলান আছে ওইখানে যাইতো কাঠ আনতে রান্নার জন্য, কারণ কেনার মতন তো টাকা লাগবে, টাকা ছিল না। আর আমি তো সারাদিন বসে থাকতাম যে কখন আসবে আমার জন্য, আমার ক্ষুধা লাগতো। আর আম্মু কি করতো, দুপুরে যখন খাওয়ার টাইম হইতো আসতে পারতো না, দেখতাম নানি ওই যে গামছা আছে, গামছার করে চাইল বেঁধে নিয়ে আসতো, আইনে রান্না করতো, কইরে খাইতে খাইতে আবার সন্ধ্যা হয়ে যেত। যখন রাত আটটা নয়টা বাজতো আম্মু আসতো, বাটিতে করে ভাত নিয়ে আসতো আমার জন্য, মানে কিছু কিছু তরকারি ভাত টাত নিয়ে আসতো। তো আমি ওগুলো দেখে খুব খুশি হইতাম যে আমার আম্মু হয়তো বা রান্না করে নিয়ে আসছে। আমি তো বুঝতাম না সে বাসার কাজে যায়। তো আমার জন্য নিয়ে আসতো, আমি খাই মানে খাইতে অনেক খুশি হইতাম, কিন্তু মামারা যে কি খাবে এইটা আমি দেখতাম না, কারণ আমার পেটে তো খুব ক্ষুধা ছিল, সারাদিন না খাওয়া থাকতাম। তো আস্তে আস্তে ছয় সাল যখন আসছে তখন আমি একেবারে পুরোপুরি বুঝি। তখন আমি কি করব, মানে মনে হয় যেন আমি ইস, আমি কোথাও চলে যেতে পারতাম, এত কষ্ট আমার ভালো লাগে না, আমি না খাই থাকি সারাদিন, আমার ভালো লাগে না, আমি কি খাবো। আখ বিক্রি করতো যারা ওই যে দোকানে, তো আমি ওই আখের দোকানে যাইতাম, যাই বলতাম আমাকে একটা আখ দিবেন? বলতো তুমি টাকা দাও। আমি বলতাম টাকা তো নাই, আমার খুব ক্ষুধা লাগছে। তো আমাকে ওরকম নিয়ে গেছে একদিন যে আমি অ পড়তে পারি কিনা, আমাকে জিজ্ঞেস করছে বিদেশিরা।
হুম।
আমি বলছি হ্যাঁ আমি পড়তে জানি, আমার মাথার ব্রেন ভালো ছিল ছোটবেলায়, যে যেটা বলতো আমার সেটা মনে থাকতো। তো মানে এতিমখানায় বিদেশিরা যে মানে ই নিত, মানে কে কিরকম পারে বাচ্চারা, মাথার ব্রেন ভালো কিনা, মানে এ বুঝতে জানে কিনা, মানে এ থাকতে পারবে কিনা, ও মানে হ্যাঁ বিদেশিরা যেত, যে মানে এদের মানে আমাদেরকে দেখতো, আমরা ছোট ছিলাম তো, মানে কোন বাচ্চাটার বয়স হয়েছে কিনা, যে বয়সে বাচ্চাটার বয়স কম কিনা।
বিদেশিরা কেন ওই এতিমখানায় কি বিদেশি? আচ্ছা আচ্ছা, ওকে, বিদেশিরা যেত এখানে। হ্যাঁ, ওকে, ও আচ্ছা আচ্ছা, অবজার্ভ করতো, আচ্ছা আচ্ছা।
তো দেখছে, তখন তো আমি ছোট আরো একটু, তো বলছে তুমি একে আরো কিছুদিন পরে নিয়ে এসো, ও সব কিছু পারে, ওর মাথায় বুদ্ধি আছে, কিন্তু ও তোমাকে ছাড়া থাকতে পারবে না। আমার আম্মাকে এটা বলছে, বলছে আচ্ছা ঠিক আছে। তো কিছুদিন গেল, যখন সিডর হয়েছে, আমার মনে আছে সিডরের আগের দিনকারা আমার আম্মা আমাকে নিয়ে গেল। তো নিয়ে যে আমার আম্মা আমাকে একটা মানে যে বাজারের ব্যাগগুলো আছে ওইটার ভিতরে দুই তিনটা জামা কাপড় দিল আর পাঁচ টাকা দামে একটা পাউরুটি দিয়ে আমাকে বললো আম্মু তুমি এখানে থাকো, আমি তোমাকে এসে নিয়ে যাব। আমি ভাবছি আমি তো আজকে মনে হয় আমার কোথাও থুয়ে গেছে, মানে মানুষজন দেখছি ভালোই লাগছে, যে আমি তো সবসময় একা বসে থাকি, আজকে হয়তো বা এদের সাথে আমি বসতে পারবো, খেলতে পারবো। আমি ওদের সাথে সারাক্ষণ গেটটা আছে মানে মেন যে গেটটা, আমি ওখানে বসে রয়েছি, কিন্তু আমার আম্মু তো আসে না।
আমার আম্মু আসে না, তো আমি কান্না শুরু করে দিলাম যে আমি যে এতদিন আমার আম্মুর কাছে ছিলাম, আমার আম্মু তো আসে না। মানে ওই যে আপাটা, সে রাত নয়টা বেজে গেছে যে আসবে, আমি বসে আছি। তো আপাটা এসে বলে তুমি এখানে বসে আছো কেন? আমি বলি, আমার আম্মু আসবে আমাকে নিতে, কিন্তু আমার আম্মু তো আসে না। পরবর্তীতে আমাকে এই আপাটা উপরে নিয়ে গেছে, বলছে তোমার আম্মু আসবে না, তুমি এখন এখন থেকে এখানে থাকবা এদের সাথে, তো তুমি ভালো ভালো খাবার খাইতে পারবা, মাংস খাইতে পারবা। তো আমি ভাবতেছি আমি তো ভালো খাবার খাইতে পারবো, আমার আম্মুকে তো দেখতেছি, আর আমার তো আম্মুই। আমি মনে মনে ভাবছি না আমার আম্মু আবার আসবে, কিন্তু আমার তাদের কথা বিশ্বাস হইতো না, কারণ আমার আম্মু তো রাত করেই আসতো। আমাকে নিয়ে যে একটা রুমে দিল চারতলার উপরে, বলল তুমি এই রুমে এই আপুদের সাথে থাকবা। আমি সবার মুখের দিকে একবার করে তাকাইছি, তাকাইয়ে বলতেছি যে আমি তো এদের সাথে থাকবো, আমি তো এদেরকে চিনি না, কারণ আমি অনেক ছোট ছিলাম, আমাকে কোলে নিয়ে হাঁটতো ওরা। তো আমার মানে মানে যে ছিড়র হবে তার আগে তো মানে অনেক ভয়াবহ, মানে বিল্ডিং টিল্ডিং কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে, তো বাতাস হচ্ছে। তো আমাকে বলছে যে বাবু তুমি আসো আমার কাছে, একটা বড় একটা আপু বলছে, মানে মিষ্টি নাম করে। তো আমি আপুটার কাছে গেছি, আপুটা আমাকে কোলে নিছে, নিয়ে বলে তুমি আমার কাছে বসো, তুমি আমার সাথে দোতলায় যাবা, দোতলায় যেয়ে তুমি আমার সাথে ঘুমাবা। তো আমি ভাবছি আমার আম্মু নাই, মানে আগে বা যখন বাসায় ছিলাম তখন পাশের রুমে একটা আপু ছিল, তো ওরকম আপু একটা নিয়ে ভাবছি তাদের বোন টোন হবে, আমাকে ঘুম পাড়ানোর জন্য নিয়ে যাচ্ছে। আমি গেছি, ওইখানে দুইটা ময়না ছিল, বড় একটা আপু ছিল, সে কলেজে পড়তো, আর আমি ছিলাম।
মানে ওনার নামও ময়না, আপনার নামও ময়না।
হ্যাঁ, ওর তার নামও ময়না, আমার নামও ময়না। তো সবাই তখন আমাকে ছোট ময়না বলে বলতো, ডাকতো। তো আমাকে ডাকছে, ডাকার পর আমি আসছি। তো গেটে মানে কিছুটা ফাঁক থাকে যে গেট আটকাইতে গেলে, বড় যে গেটগুলো, তো ওই ফাঁক থেকে আমি আমার আম্মুকে দেখছি। তো দেখে তো আমি কান্না শুরু করে দিছি যে আমার আম্মু আসছে। তো দরজা খুলছে অনেকক্ষণ পরে, পাঁচ ছয় মিনিট পরে, মানে গেট তালা মারা থাকে সবসময়, আর মেয়েরা অনেকে আবার ওইখান থেকে পালায় যেত, তো তো তার জন্য আমি তো আর এটা বুঝতাম না। তো আমার আম্মু ভিতরে ঢুকছে, ঢুকে আমাকে কোলে নিয়ে বসছে। তো আমি কান্না করতেছি আর বলতেছি তুমি আমার এখানে কেন থুয়ে গেছো, এখানে সবাই আমার সাথে কীরকম ব্যবহার করে, খাইতে গেলে এরকম করে, মানে খাইতে গেলে আবার লাইনে ধরে দাঁড়াইতে হয় স্কুলের মতন। আমি এখানে লাইনে ধরে দাঁড়াইতে পারি না, আমার ক্ষুধা লাগে না, তুমি জানো না আমি এখানে থাকবো না, তুমি আমার কেন এখানে দিয়ে গেছো? তুমি আমার এখান থেকে নিয়ে যাও, আমার কষ্ট হয়। দেখো সবাই কেমন করে, দেখ মানে গালি দেয়, গালাজ করে, নাম জিজ্ঞাসা করে, সবাই এই এইটা এইটা জিজ্ঞাসা করে, আমার ভালো লাগে না এত কথা বলতে। তুমি জানো না আমি এত কথা বলতে ভালোবাসি না। মানে আমার আম্মুকে আমি ধুম ধুমকাচ্ছি, মানে তুমি কেন আমার সাথে এরকম করতেছো, আমারে নিয়ে যাও, তা না হলে আমি এখান থেকে কিন্তু চলে যাব, তুমি কিন্তু আমারে খুঁজেও পাবা না। তা আম্মু আমাকে বুঝালো, মা তোর খাইতে তো কষ্ট হয়, আমি তোরে ভালো ভালো খাবার দিয়ে যাব প্রত্যেক দিন, তোরে প্রত্যেক দিন দেখে যাব, কিন্তু এইখানে থাক, তাহলে তুই পড়তেও পারবি আর সুন্দরভাবে বড় হইতে পারবি, জামা কাপড়ও সুন্দর সুন্দর দেবে, খাবার দাবার দেবে, মাংস দেবে। মাংস দিছে মানে আমার আম্মু আমার খাবার দাবারের লোভ দেখাচ্ছে, মানে এখানে ভালো ভালো খাবার দিবে, তারপরে ঈদের সময় সুন্দর সুন্দর জামা কাপড় দিবে, কষ্ট হবে না, তোর কেউ কাছে টাকা চাইতে হবে না, আমি তোরে টাকা দিয়ে যাব দশ টাকা করে, তাহলে তুই অনেক দিন খাইতে পারবি, তুই এখান থেকে কেন যাবি, আমি তো সবসময় তোরে খাবার দিয়ে যাব।
হুম। হুম।
তো আমি অনেক খুশি হয়েছি যে আমার মা আমার সবসময় খাবার দিয়ে যাবে, টাকা দিয়ে যাবে, তাহলে তো আমার এখানে থাকলেই ভালো হবে।
হুম।
তো আমি ওইখানে ছিলাম, অনেক দিন ছিলাম, মানে রয়েছি দিনের পর দিন। আম্মু আসতো, আর ওইখানে দুই তারিখ আর পনেরো তারিখ মাসের ভিতর দুইবার দেখা করার ডেট। তো আমার আম্মু কোনো দিন পনেরো তারিখে আসতো বা কোনো দিন দুই তারিখে আসতো বা কোনো দিন দুই মাস পরেও আসতো, মানে সহজে আসতো না। আর সেখানে দোতলার উপরে একটা ছাদ ছিল, আমি ওই দোতলার ছাদে দাঁড়াই থাকতাম, ছোট ছিলাম তো। তো দোতলার ছাদের উপর দাঁড়াইলে মানে উঁচু জায়গায় উঠে দাঁড়াই ওই ঝু মানে পুরো ঝুঁকে পড়তাম। মানে আমি ভাবতাম আমার আম্মু এখান থেকে যাবে, কিন্তু সত্যিই আমার আম্মু এখান থেকে যাবে আমি তো এটা জানতাম না। আমার কাছে মনে হতো যে এটা রাস্তা, এখান থেকে আমার আম্মু যাইতে পারে।